হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় মানে আমিও ভালোই আছি। তো একটু মাথা ব্যথা, আসলে কালকে রোদে রোদে ডাক্তার দেখাতে গেছিলাম আর রোদে রোদে ফিরেছি, তো সেই কারণে সকাল সকাল একটু নারকেল তেল লাগিয়েছি। আর যা গরম পড়েছে বন্ধুরা, আমাদের দিকে প্রচণ্ড গরম পড়েছে, মানে রাতে তো ঘুমই হচ্ছে না। তো সেই কারণে রোজ তো এমনি মাথা স্নান করতে হয়, তো তেলটা লাগিয়ে নিলাম, তারপর মাথা স্নান টান <laughs> করে নেব। তো আজ থেকে আবার ছেলের স্কুলটা আরও মানে এগিয়ে গেছে, যেখানে ও 7টায় স্কুল যেত সেখানে ওকে যেতে হচ্ছে 6:30টায়, মানে 5:30টায় ওকেও আমার সাথে উঠতে হচ্ছে। তো আজকে বন্ধুরা সেরকম রান্নাবান্না করে দিতে পারিনি মানে বরকে, তো আলু সেদ্ধ ডাল ভাত করেছিলাম, তো সেই খেয়ে গেছে। আর বাকি ছেলের টিফিন বানিয়ে দিয়েছিলাম, ব্যাস ও নিয়ে গেছে। আর যা গরম পড়েছে আর সেরকম তেল ভাজা দেওয়াও যাচ্ছে না। তো আমার মানে কাল থেকে না খুব অবস্থা খারাপ, মানে কীরকম অবস্থা খারাপ, মানে বাঁদরের জ্বালায় আমার নাজেহাল অবস্থা। কাল থেকেই আমি মানে বাড়ির বাইরেই কাটাচ্ছি। কালকে ছেলে ছুটি হয়েছিল 11:30, তো সেই 8টার সময় রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে আমি বাড়ির এই বারান্দাতেই বসেছিলাম, বাঁদর তাড়াচ্ছিলাম। আর আজকেও ঠিক একই অবস্থা। তোমাদের দাদাভাই থাকতে থাকতে আজকে বাঁদরটা এসেছিলো। তো তোমাদের দাদাভাই 7টা 10-15-তে লাঠি নিয়ে তাড়া করেছিল, তো বাঁদরটা চলে গেল। কিন্তু তারপরে সবাই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর আবারও সে এক উৎপাত শুরু করেছে। তো উৎপাতটা কি দেখো, গাছের লিচুগুলোকে একবার দেখো। তো গাছের লিচুগুলো দেখো একদম কালার চলে এসেছে, তো এবার পাকবে, কিন্তু পুরোপুরি পাকেনি। দেখো লিচুগুলো দেখো একদম কালার চলে এসেছে। তো এই সময় যদি বাঁদরে খেয়ে নেয় তাহলে কি মানে ভালো লাগার অবস্থা হয়েছে না, মানে প্রচুর প্রচুর লিচু খেয়ে নিয়েছে। নিচে যে পরিমাণ লিচু ছিল সেখানে বাঁদরটা এখানে বসে বসে যতটা পেরেছে সমস্ত লিচু খেয়েছে। আর তারপরে আমি অনেক পরে দেখেছি, আর দেখা মাত্র একটা মশারি ছিল এখানে, মানে আমি যখন সবজি লাগাই শাক টাক হলে সেগুলোকে ঢাকা দিই, তো সেই মশারিটায় আমি যতটা পেরেছি এখানে গার্ড করেছি। তো এইটুকু তো গার্ডে কিছুই হবে না, বাকি তো এটা তো ছাগল নয় যে একটুখানি নিচেরটা গার্ড করে দেবো বাকি সব মানে বাঁচিয়ে নেব। এটা তো বাঁদর, সে তো গাছেও উঠতে পারে। তো মানে এই অবস্থাতে মানে একদম ঘরে থাকতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন বাইরেই একটু কাটাই। আর আমাদের বাড়িটা তো দেখেছোই, এখানে আম গাছ কাঁঠাল গাছ আছে, তো তার জন্য হাওয়াটাও বেশ খুব সুন্দর দেয় আর ছাওয়াও থাকে, সে কারণে বাড়ির বাইরে বসতেও খুব একটা অসুবিধা হয় না। তো সে কারণে কালকে কিন্তু বন্ধুরা রান্নাবান্না তো করতে হবে, সকাল থেকে আজকে রান্না হয়নি। তো রান্নাবান্না করার জন্যই একবার করে ঘর ঢুকছি। তো বাঁদরটাও আমার সঙ্গে প্রচণ্ড চালাকি করছে, যখন আমি ঘরে ঢুকছি ওর তখনই চলে আসছে। তো একটু লাঠি টাঠি দেখাচ্ছি, তো চলে যাচ্ছে। তো এইভাবেই মানে কাটছে। কালকে সময়টাও এইভাবে বাইরে কেটেছিল, তো আজকেও ভেবেছিলাম এখানে বসে থাকবো, কিন্তু আজকে বসে থাকা হবে না, আমাকে রান্না করতে হবে। একদমই রান্না করা হয়নি। তো চলো বন্ধুরা রান্নাটা করি, আর তোমরা আজকে আমার এই ব্লগটা দেখতে থাকো।
দেখো এখানে আজকে আমি মানে অনেক দিন ধরেই আমার খুব খাওয়ার ইচ্ছা ছিল, সেটা হচ্ছে পুঁই শাক। তো আজকে সবজিওয়ালা যে দেখেছি পুঁই শাক নিয়ে এসছে, আমি পুঁই শাকটা কিনে নিয়েছি, পুঁই শাক আর সাথে কুমড়ো কিনেছি। তো এখানে পুঁই শাক আর কুমড়ো বেশ ভালো করে একটু মাখা মাখা সবজি বানাবো, আর এটা করব আমের চাটনি। তো অনেকটা আম কেটেছি দেখো, কারণ আমি যখনই আমের চাটনি বানাই একটু বেশি করে বানাই, কারণ রোজ রোজ ওই চাটনি বানাতে আমার একদম ইচ্ছে করে না। বেশ একটু বেশি করে চাটনি বানিয়ে দুদিন তিন দিন খাওয়া হয় সেরকম মতোই আমি আমের চাটনিটা বানিয়ে নিই। তো দেখো এখানে সব কাটা আছে, আর বাকি ভাত আর আলু সেদ্ধ ডাল সকালে করেছিলাম সেটা আছে। তো আজকের মেনু এটাই হবে, কারণ যা গরম পড়েছে আমার তো একদমই খেতে ইচ্ছে করছে না। আর খাই তো তোমাদের দাদাভাই একটু বেশি মানে এটা ওটা সবজি, তো তোমাদের দাদাভাই যখন নেই মানে ওর খাওয়াটা যখন হয়েই গেছে তখন আজকে আর সেরকম কিছু বাড়াবো না। তো চলো রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা হোক। তো এইভাবেই রান্না টান্না বসিয়ে দিয়ে দেখো আমি এখানে বসে বসে এখানে জানলা দিয়ে বা দরজা দিয়ে সবটা দেখা যাচ্ছে না, জানলা দিয়ে পুরো একদম লিচু গাছে সোজাসুজি বসেছি। তো এইভাবেই আমি মোট কথা কাট দিচ্ছি। মাথার উপর ফ্যান চলছে, তো মাঝে মধ্যে ভয়ও লাগছে যে দরজাটা খোলা রাখছি, আবার মানে আমিও ওকে ভয় করছি, ও কিন্তু আমাকে ভয় করছে, যেই দেখছে আমি বাড়ি থেকে বেরিয়ে আসছি ও অমনি পালাচ্ছে। তো চলো বন্ধুরা, ছেলের ছুটি হয়ে যাবে, 9:45টায় ছুটি হবে। তো আজকে তাড়াতাড়ি আসবে, কারণ আজ থেকে ওর একটু মানে তাড়াতাড়ি ছুটি হবে। তো গ্রীষ্মের ছুটি ওদের সেই 15 তারিখেই পড়বে মে মাসে, তার আগে যতই গরম পড়ুক কিন্তু ছুটি ওদের স্কুল থেকে দেবে না। তো এইভাবেই টাইম বাড়ানো কমানো সেটাই করবে। তো চলো আরুষ সোনা আগে আসুক, তারপর আবার তোমাদের সাথে আমি কথা বলছি। দেখো রান্নাবান্না কমপ্লিট হলো। তো প্রথমেই বলি যে কী কী রান্না করছি, চলো একবার দেখিয়ে নিই। দেখো আমের চাটনিটা হয়ে গেছে, আর আমের চাটনিটা কত সুন্দর হয়েছে দেখেছো, ঠিক খেতেও ততটাই সুন্দর হয়, কালারটাও দেখো। আর এটা হচ্ছে ডালটা, আর এটা হচ্ছে পুঁই কুমড়োটা। তো এটা আমার খুব প্রিয় একটা সবজি, রান্না হয়ে গেছে। আর ফ্রিজে একটুখানি চিকেন ছিল, তো কী করব সেটাকে একটু বেসন দিয়ে একটু পকোড়া বানিয়ে নিচ্ছি। দেখো আজকে আর চিকেন স্টু করার ইচ্ছা হলো না, কারণ কালকের চিকেন আর সেটাকে চিকেন স্টু করতে একদম ইচ্ছা করলো না। ভাবলাম পকোড়া করি, তাতে একটু খেতে ভালো লাগবে, তো সেটাকে চিকেন পকোড়া বানিয়ে নিচ্ছি। দেখো আমাদের আরুষোনা চলে এসেছে, এসেই একটু ফুটবল খেলছিল, তো অনেক ঘেমে গেছিলো, তো ভাবলাম চলো ওকে আগে স্নানটাই সারিয়ে নিই। তো স্নান সারা হয়ে গেছে। আর এখন এই যে কি করছো তুমি, এটা আগে লেখো তারপর রাইট দেবে।
তোমাকে লিখে দিলাম।
আমি লিখবো? আমি তো পারি ওগুলো লিখতে, তুমি কি পারো?
আমি পারি
তো তুমি 100 অবধি লিখে নাও।
আগে তুমি লিখো না, তারপরে
আচ্ছা আমিও লিখবো, তুমিও লিখবে, কেমন?
এখান থেকে লিখতে যাও।
এ দেখো আমি কি ওকে হোমওয়ার্ক বা দেবো, ওই আমাকে হোমওয়ার্ক দেয়, ঠিক আছে? আমি করলে তবেই ও লিখবে।
এখানে লেখা থাকে
আর এদিকে একটু সময় ছিল, তো ওর এমনি রোজকার ডেলিকার জামা কাপড়গুলো সব কিছু ভাঁজ করে রাখলাম।
ওয়ান, ওখানে লেখা আছে, ওগুলো এখান থেকে বেরিয়ে যাবে, এখান থেকে লেখা যাবে না।
আসলে আলমারিতে থাকে একটা জিনিস বার করতে গিয়ে 10টা বেরিয়ে যায়, আর রোজ মানে আমাকে এইভাবেই মানে সময় থাকলে আমি এসবই করি।
এখানে লেখা যাবে দিবা এটা তো লেখা।
তো চলো বন্ধুরা, ওদিকে পকোড়াটা হয়েও যাবে।
ও মা, মা গো,
আর আমি তো এখন স্নান করতে পারবোই না, কারণ এখনও দিদি আসেনি। দিদি না আসলে আমি স্নান করতে পারবো না,
ও মা, মা গো,
তো এই ভয়ে স্নান করছি না। আমি আবার যদি স্নানে ঢুকি আর সেই সময় যদি আবারও বাঁদরটা আসে, সে কারণে আমিও স্নান করতে পারছি না। তো দিদি আসবে, তারপরে স্নানে ঢুকবো। আর তাছাড়া এই দুষ্টুটাকে মানে ফেলে রেখে স্নান করতে যেতেও আমার ভীষণ ভয় লাগে, কি যে ও কি করবে সেটাই ভয় লাগে।
মামা, দাদা।
তো চলো বন্ধুরা, দিদি আসুক, স্নান সারি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো, স্নান সেরে চলে এসেছি। আর এই যে আমাদের বাবাই সোনা, ওর খিদে পেয়েছে, তো ওকে খাইয়ে নেব, কারণ সে স্কুলে অনেকক্ষণ আগে খেয়েছে, আর স্কুল থেকে এসে জাস্ট একটু শরবত খেয়েছে। তো ওই যে খাবার বেড়ে নিয়েছি। আর বন্ধুরা যা গরম পড়েছে তাতে তেল মশলা একদমই খাওয়া যাবে না বেশি করে। আর এমনই আমি একটু ফ্যাটি, তো আমার পক্ষে তো একদমই না। তো মনে হয় যেন একটু আলু পোস্ত ডাল ভাত খাওয়াটা খুবই বেস্ট। তো কালকে আলু পোস্ত ডাল ভাত করেছিলাম, যার জন্য আজকে একটু সবজি, কারণ সবজিটাও তো খেতে হবে। আলুটা আবার একটু ডাক্তার আমাকে কমই খেতে বলেছে। তো এই যে আমাদের সোনা বসে পড়েছে, তো একটা থালাতেই নিয়ে এসেছি। তোমাদের বারবারই বলি আমি একটা থালাতে নিয়ে আসি, কারণ চিকেনের সাথে আবার যাতে খেতে খেতে ঠেকাঠেকি না হয়ে যায়। তো আগে আমাদের সোনাকে খাইয়ে নেব, তারপর ওর পাতে আমিও খেয়ে নেব। তো বন্ধুরা আমি মানে চেষ্টা করি যে যতটা তেল মশলা কম মানে দিয়ে রান্না করা যায়, কারণ আমিও রিচ খেতে পছন্দ করি না, আর আমাদের বাড়িরও মানে লোকজনরা কেউ পছন্দ করে না। তো সেরকমই হালকা মশলা দিয়েই আজকে এই সবজিটা রান্না করেছি, তো খেতে বেশ ভালোই হয়েছে। তো বন্ধুরা এখন বাজে 5:30, আর 5:30টার আগে একদমই বাড়ি থেকে বেরোনো যায় না, কারণ প্রচণ্ড রোদ থাকে। তো বাড়ির সামনে যে মাঠটা সেখানে আসি, একটু বসি, অনেকেই বসে থাকে, বেশ ভালো লাগে। আর এখানে পুকুরটা আছে, দুদিকে দুটো পুকুর আছে, যার জন্য এখানে হাওয়াটা খুব সুন্দর দেয়, আর সেটা ভীষণ ভালো লাগে। তো বাবাই তো আমাকে খেলার জন্য খুব ব্যস্ত করছিল, কিন্তু আমি আর খেলিনি। আজকে ওর মনি খেলছে, তোর মনিও এত ছুটতে পারে না ওর সাথে, কিন্তু কি করবে। তো একটু পরেই চলে যাব, কারণ বাড়িতে একটু ঝাঁট ফাট যেগুলো থাকে সেগুলো দিতে হবে সন্ধ্যা, তারপর বাবাইয়ের দুধ গরম করতে হবে। তো একটু বসি, তারপর চলে যাব। তারপর আবার ওই যে বললাম হনুমানের জ্বালায়, তো মানে সারাদিনই থাকে, কোনো না কোনো গাছের মধ্যে বসে থাকে আর সবসময় বাড়িটাকে <laughs> নজর রাখে। তো বেশিক্ষণ আমি এখানে বসবো না, জাস্ট বাবাইকে দিতে এসেছিলাম। আমার মণি এখানে বসেছিল আর বাবাই ঘুম থেকে উঠলো, তারপর বাবাইকে রেডি করে এখানে মনির কাছে দিয়ে গেলাম। ও একটুখানি থাকবে আর আমিও বাড়ি চলে যাব, বাড়ির কাজকর্মগুলো শেষ করব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। সবাই খুব খুব ভালো থাকবে। টাটা।